আলেম ওলামাদের জীবনী, আলেম ওলামাদের জীবনী শেষ করলাম
জীবনী পড়ানো, জীবনী পড়ানো। এখানে ছাত্রের ভূমিকার সাথে আমি দুই একটা কথা অনেক গুরুত্বপূর্ণ মনে করি। এখানে আসলে ছাত্রের ইখলাসটা অনেক জরুরি। যদি দিনের ছাত্র হয় বা মাদ্রাসার জ্ঞান অর্জন করে, ইখলাস ধরে থাকা অনেক প্রয়োজন। আমি ইখলাস জিনিসটাকে আরেকটা
না। দুনিয়াবি যে অর্জন করবে তারও ইখলাস থাকতে হবে, সে দুনিয়াটা অর্জন করবে আল্লাহর জন্য, তাহলে সবই নেকি, সবই নেকিতে পরিণত হবে।
আল্লাহর সন্তুষ্টির জন্য, সেটা তো সে নেকি পাবে, সেটা তো সে। আমি ইখলাসের ক্ষেত্রে একটা কথা বলবো, এখানে হয়তো ছোট স্টুডেন্টদের সাথে এটা বেশি হয় যে আমাদের যখন ছোট ভাই বা ছোট বোন যখন মাদ্রাসায় আসে বা বাসা থেকে যখন প্রতিষ্ঠানে আসে, তখন সে প্রতিষ্ঠানে আসাটাকে একটা বিরক্তিকর বিষয় মনে করে, মানে একটা ডিসগাস্টিং একটা বিষয় মনে করে। তো আসলে এখান থেকে তার ব্রেন তথ্য নেয় যে সে এখন যে কাজটা করতে যাইতেছে সেটা তার ভালো লাগার বিষয় না। তখন সে যখন প্রতিষ্ঠানে আসে তখন তার মনোযোগ বসে না, পড়া মুখস্থ হয় না, কেননা তার ব্রেনে তথ্য গেছে যে তিন মাসের জন্য সে যে কাজ চাপ বিরক্তিকর, তখন ব্রেন পড়াটা আর নিতেছে না।
যে সে এটা এটা হচ্ছে তার উপর চাপ, বিরক্তিকর, এটা এটাকে আনন্দ পেতে হবে।
এই জন্য হ্যাঁ, এটাতে আনন্দ পেতে হবে এবং এটাকে ইখলাস নিয়ত নির্ধারণ করতে হবে। এই যে নিয়তটা যখন থাকছে না, জ্ঞান অর্জন করা, দিনের বড় আলেম হওয়া, লক্ষ্য থাকা, খেদমত করা
বাপ মা জোর করে মাদ্রাসায় পাঠাতে তাই আসছে, এটা না হয়ে নিজের মধ্যে নিয়ত তৈরি হওয়া উচিত।
আসছে, হ্যাঁ নিজের মধ্যে নিয়ত তৈরি হচ্ছে,
এই জন্য আরেকটা গুরুত্বপূর্ণ কথা ছুটে গেছে যে বাচ্চাদেরকে ছোটবেলার থেকে নবীদের জীবনী, সাহাবীদের জীবনী, আলেম ওলামাদের জীবনী এইগুলো পড়ানো এবং শোনানো উচিত।
জীবনী পড়ানো উচিত
তাহলে হবে কি, বাই ডিফল্ট তার মধ্যে নিয়ত তৈরি হবে যে সে এরকম হতে চায়।
হতে চায়,
নাহলে জোর করে তাকে মাদ্রাসায় পাঠিয়ে দিলেন, তার নিয়ত নাই, তাহলে তো কাজ হবে না।
কাজ হবে না। অধিকাংশ ক্ষেত্রে এটাই। আমাদের যদি স্কুল ব্যাকগ্রাউন্ডের কথা যদি আমি বাদ দিই, আমাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কথা হচ্ছে
না, স্কুলের ক্ষেত্রেও যে তাকেও অন্তত সে যদি ডাক্তার হতে চায়, তার বড় বড় বিজ্ঞ ডাক্তারের তাকে জীবনী পড়ানো হোক, যাতে সে নিজে থেকে আগ্রহ তৈরি হয়।
পড়ানো উচিত।
জোর করে বাপ ডাক্তার বানাতে যাচ্ছে, তাই আমি মনে করি আমরা যা আলোচনা করছি সবার জন্য প্রযোজ্য,
না ও হ্যাঁ হ্যাঁ না, সবার অবশ্যই সবার জন্য। মানে আমি যেটা বলবো মাদ্রাসার ক্ষেত্রে যেটা হয় যে বাবা মা আলেম করবে, সন্তানকে প্রতিষ্ঠানে ফেলে দিয়ে চলে যায়, মানে অনেকটা ফেলে দেওয়ার মতো, হ্যাঁ জোরপূর্বক পাঠানোর মতো।
জোরপূর্বক পাঠানোর মতো।
কিন্তু এটাতে যে সন্তান এনজয় করছে না, আনন্দ করছে না, কিন্তু সন্তান যদি আনন্দ পাওয়া শুরু করে, এটাতে যদি উপভোগ করা শুরু করে
এবং এক্ষেত্রে আমরা ছাত্রদেরও বলতে পারি যে তাদেরও উচিত, যেহেতু মাদ্রাসায় চলে এসেছে, বুঝ বা জ্ঞান হয়েছে, তাদেরও উচিত আলেম ওলামাদের জীবনী পড়া।
জীবনী পড়া। এক্ষেত্রে আব্দুর রহমান বিন আবু হাতেম আর রাজি রাহিমাহুল্লাহ, ওনাদের যে হিস্টোরিক্যাল লাইফ,
এবং আমি এবং আমি নিজেও প্রচুর আলেম ওলামার জীবনী পড়েছি এবং আলেম ওলামার জীবনী থেকে অনেক অনুপ্রাণিত হয়েছে, অসংখ্য আলেম ওলামার জীবনী পড়েছি।
তুমি লাস্ট সময় ওই যে ইয়ার কি যেন ওনার নাম, আল্লামা তাকি উসমানীর বাবার জীবনী পড়তেছিলে এবং সেটা বারবার আল্লামা তাকি উসমানীর জীবনী পড়তেছিল এবং বারবার এটা বলতেছিল যে ওনারা কিভাবে ফাইট করেছে, মানে কিভাবে একটা অনুন্নত জায়গা থেকে হ্যাঁ গরিব দেশে গেছে।
ওনারও আল্লাহ আল্লামা তাকি ইসমাইল জীবনেও পড়ছিলাম। হুম মানে ভারত থেকে হিজরত করে পাকিস্তানের মতো একটা গরিব ফকির মিসকিন দেশে গেছে, কিভাবে ফাইট করেছে সেগুলো পড়ছিলাম আর কি, তাদের হিস্ট্রি ইন্সপায়ারিং।
হ্যাঁ, এটা এটা ইন্সপায়ারিং। এটা তুমি বারবার বলছিলে যে এইভাবে এরকম হয়েছে, এইভাবে এরকম হয়েছে, এইভাবে এরকম হয়েছে। তো এরকম কিন্তু আমাদের সালাফে সালেহিনের সাথেও ঘটেছে। ইমাম মালিক, ইমাম বুখারী, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, আব্দুর রহমান বিন আবু হাতিম রাজি রাহিমাহুল্লাহ,
ভারত উপমহাদেশের যত আহলে হাদিস আলেম আছে তাদের সবার জীবনী আমার একবার করে পড়া আছে।
মাশাআল্লাহ।
এবং ভারত উপমহাদেশের যত হানাফি আলেম ওলামা আছে তাদের জীবনী পড়া আছে। আর এমনি যত আলেম ওলামা অতীতে গেছে তাদের তো টুকটাক পড়া হয়েছে।
এটাই এটাই মানুষকে আসলে আলেম ওলামার জীবনই মানুষ, আচ্ছা জীবনী যে প্রভাবিত করে তার একটা সবচেয়ে বড় কথা বলি যে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে নবী রাসূলের জীবনী উল্লেখ করেছেন কার জন্য?
চমৎকার পয়েন্ট বলেছে, উম্মতে মুহাম্মাদের জন্য চমৎকার কথা বলেছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য। এবং অনেক জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি নির্দিষ্ট করে ফেলেছেন যে দেখো তোমার আগের নবীর এই অবস্থা ছিল, মানে মুসার এই অবস্থা ছিল, ঈসা আলাইহিস সালামের এই অবস্থা ছিল, মানে হ্যাঁ
হুম ওযকুর ফিল কিতাবে মারিয়াম ইয ইনতাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা, হে নবী আপনি স্মরণ করুন মারিয়ামের কথা, বারবার এভাবে আছে।
তো মারিয়ামের কথা আল্লাহ তাআলা ওয়াজকুর বলেছে, বারবার অনেক জায়গায় ওয়াজকুর বলেছে।
হ্যাঁ, ওযকুর,
তো এখানে আল্লাহ তাআলা
ও পুরো কোরআনের অসংখ্য আয়াত আছে নবীদের ঘটনার উপর ভিত্তি করে,
নবীদের ঘটনা, তারা জীবনে অবশ্যই গুরুত্বপূর্ণ। জীবনে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গুরুত্বপূর্ণ হয়, উম্মতে মুহাম্মাদের জন্য গুরুত্ব উম্মতে মুহাম্মাদের জন্য গুরুত্বপূর্ণ হয়, আমাদের মতো ছাত্রদের জন্য অবশ্যই জীবনে গুরুত্বপূর্ণ। এখানে সিয়ারু আলামিন নুবালার মতো পড়া উচিত।
এবং আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও আমাদের পড়া উচিত
এবং আমি শুধু জীবনে পড়া না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফাইটটা করেছেন, আসলে আমি যদি একজন আদর্শবান মানুষ হতে চাই, আমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে নেগলেক্ট করতে পারি না।
সিরাতুন নবী।
এবং মূল ফাইটটা তো ওখানেই শেখার। উনি যে উনি ফাইট করেছেন, আবু বকর উমর ওনার সাথে ফাইট করেছেন, এই যে মাঝে মাঝে ক্ষুধার্ত থাকার ওনাদের যে হিস্ট্রি, নিজেদের জিনিসগুলোকে ভাগ করার যে হিস্ট্রি, আবার মনোযোগকে ধরে রাখার যে ইতিহাস,
বাস্তব মানুষ হিসেবে পৃথিবীর বাস্তবতার সাথে খুব বড় কোনো অলৌকিক শক্তি ইউজ না করে এই তিনশো মানুষ নিয়ে এই বদরের যুদ্ধ হচ্ছে, তিনশো তেরো জন নিয়ে এই উহুদের যুদ্ধ পরাজিত হচ্ছেন, এই যে রিয়াল লাইফের যে
লাইফ, এবং এগুলো যে মানুষকে সাহস দেয়।
সাহস,
এখানে তো শুধু আসলে বদরের যুদ্ধ না, এখানে তো একজন মানুষের হিম্মত দেখানো হয়েছে, এখানে তো খন্দকের আল্লাহ নবীর হিম্মত দেখানো হয়েছে, সাহাবা ইকরামের হিম্মত দেখানো হয়েছে।
খন্দকের যুদ্ধের সময় আল্লাহ নবীর হিম্মত।
এটার মধ্যে তো আমাদের জন্য শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব ধর্মীয় জীবন না, এটা তো বাস্তব জীবনে অ্যাপ্লাই করার মতো।
এবং আমার মনে করি যে এখন মুসলমানেরা যে অবস্থায় আছে তার চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফাইট দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করেছে এটা আরো বেশি দুর্বল অবস্থা ছিল।
ওদের আরো দুর্বল অবস্থায় ছিল। এই জন্য নবী রাসূলের নবী রাসূলের জীবনী পড়া উচিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়া উচিত এবং আলেম ওলামার জীবনী পড়া উচিত।
আলেম ওলামার জীবনী পড়া উচিত।
সিয়ার আলামিন নুবালা তো আমি মনে করি যে অবশ্যই পড়া উচিত।
সিয়ার আলামিন নুবালা, তারিখুল ইসলাম, তারপরে হচ্ছে রাহিকুল মাখতুম,
বা আরও যে সমস্ত ওই যে ইয়াকুত আল হামাবির যে জীবনী সংক্রান্ত, এলাকা ভিত্তিক জীবনী সংক্রান্ত যে বইগুলো আছে সেগুলোও পড়া উচিত। বিশেষ করে খোরাসান আল কুবরার যে আলেম ওলামা ছিলেন তাদের জীবনীকে কেন্দ্র করে যে বইগুলো আছে, এই বইগুলো আমি মনে করি যে ছাত্রদের জন্য অবশ্য পাঠিতব্য, এটা অবশ্যই পড়া উচিত।
অবশ্য পড়তে
এবং যদি আধুনিক, যারা আধুনিক তাদের জন্য উইংস অফ ফায়ার পড়া উচিত, আমাদের ওই যে মিসাইল ম্যান আবুল কালাম আজাদের, তারপরে পাকিস্তানের যে পারমাণবিক বিজ্ঞানী আব্দুল কাদের, ওনার জীবনী পড়া উচিত।
আব্দুল কাদের,
আফিয়া সিদ্দিকীর হ্যাঁ, জেনারেল স্টুডেন্ট তারাও ওই জীবনীগুলো পড়তে পারে, ওখানে শেখার আছে।
তথা যারা জেনারেল স্টুডেন্ট হবে তারাও পড়তে পারে,
আসলে আমি আধুনিক হইতে চাইতেছি, আমি হইতে চাইতেছি, আমি আইফোন ব্যবহার করতে চাইতেছি, কিন্তু আইফোনের যে মালিক তার জীবনী আসলে কেমন ছিল। টেসলা, ও টেসলা গাড়ি আমার অনেক প্রিয়, আমি সেটা নিয়ে প্রশংসা করতেছি, আমি সেটার প্রতি আমার একটা হাইপ আছে, ক্রেজ আছে, কিন্তু টেসলা মালিকের মতো হতে চাচ্ছি না, তার জীবনী ফলো করতে চাচ্ছি না।
কিন্তু আমি টেসলা গাড়ি গাড়ির মালিকের মতো হতে চাচ্ছি না।
ওকে আমি মাইক্রোসফটের আপগ্রেড ভার্সন কিনতে চাইতেছি, কিন্তু
এবং যার জীবনী আমরা পড়ি না কেন, নন মুসলিমও যদি হয়, তাহলে আমরা দেখব যে আল্লাহ পৃথিবী যেই সেট আপের উপর সেট করেছে তারা কিন্তু ওই জিনিস ওই জিনিসগুলি ফলো করে।
তারা ওই সেট আপের ওপর চলতেছে। সকালে ওঠা, দ্রুত ঘুম যাওয়া, ফোন থেকে দূরে থাকা, তো
দ্রুত ওঠা, দ্রুত ঘুম যাওয়া, ফোন থেকে দূরে থাকা, ডেইলি পড়ার রুটিন রাখা, সব কিছুই কিন্তু তাদের জীবনীতে গেলে দেখা যাবে যে তারা ফলো করে।
জি ফলো ফলো।